ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন, একটু সাপোর্ট করবেন, কমেন্টস করবেন এবং ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। আজ আমি আম্মুর বাসায় চলে এসেছি। আম্মুর বাসায় আজ আমাদের দাওয়াত। তো সকাল সকাল এসে একটু ভিডিওটা করে নিলাম, মেহমান চলে আসবে তখন আর পারবো না। তো আপনাদের সাথে অনেক দিন থেকে শেয়ার করব করব করে আর করা হয়নি। ঢুকতেই যে আম্মুর বাসায় গেট লাগিয়ে দিলাম। গেটের উপরে একটা ঘড়ি আছে, পাশে একটা আল্লাহর একটা খুব সুন্দর সিনারি আছে, একটা ঝাড়বাতি ড্রয়িং রুমের সাথেই সেট করা। ঝাড়বাতিটা আমার খুব ভালো লাগে, চারদিক খুব সুন্দর আলো দেয়। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন ড্রয়িং রুমের মধ্যে টিভির যে কর্নারটা, সেটার আশেপাশে অনেকগুলো শোপিস। আমরা হচ্ছে বাসায় ইন্টেরিয়র কাজ করিয়েছিল, তো আমার বাসায় আহামরি ইন্টেরিয়র করা নেই, কিন্তু আম্মুর বাসায় আছে। সোফা সেটটা দেখেন, খুব সুন্দর পর্দা একদম সেট করা। মূলত মার বাসায় কোনো জিনিস সহজে এলোমেলো হয় না, কারণ আমার মা আর বাবা ছাড়া এই বাসায় কেউ থাকে না। আর আমি তো ছয়তলায় থাকি, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমরা আমাদের মতো থাকি, আম্মু আর আব্বু ওনারাও আলাদা ওনাদের মতোই থাকেন। ডাইনিং এরিয়াটার মধ্যে কয়েকটা বোতল আছে পানির, আর হচ্ছে এই যে এই ক্যাবিনেটটা বেসিন, আর হচ্ছে দুই পাশে শোকেজের মতো ক্যাবিনেট তৈরি করেছে কাঁচের জিনিস রাখার জন্য। এখানে একটা আলমারির মতো ক্যাবিনেট করেছে, শোপিস রাখার জন্য কিছু ফুলদানি রেখেছে। এটা আমার ছোট ভাই রুম, ও বাংলাদেশে নেই, তারপরে ও রুমটা সবসময় গোছানো থাকে। আমার আম্মু খুব পরিপাটি, সব জিনিস গুছিয়ে গেছে রাখার খুব শখ আমার আম্মুর। তো বিছানা একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখেছে। এই ঘরেও একটা ক্যাবিনেট তৈরি করেছে ড্রেসিং টেবিলের সাথে। আর খুব সুন্দর পরিপাটি করে রাখে, ফুল, কাঁচা গাছ, প্লাস্টিকের গাছ সব কিছু মিলিয়ে ওভারঅল। আর এই যে বের হয়ে আসছি বাসা থেকে, এবার পাশের রুমে চলে আসছি, আম্মুর রুমে। আম্মুর রুমে হচ্ছে একটা ওয়ার্ড্রপ, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল আর একটা খাট। আমার ছেলে শুয়ে শুয়ে মোবাইল দেখছে আর আমি ভিডিওটা করে নিলাম। ইফতারির দাওয়াত আমাদের, বিকাল হয়ে গিয়েছে, মেহমানও চলে এসেছে। তো আমার বড় ছেলে নেহাল দধি দিয়ে সবার জন্য lassi তৈরি করেছে। আসলে শরবত বানানোর ওস্তাদ হচ্ছে ওই। ও হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম মিক্সড করে ওর মাথা খাটিয়েও শরবত তৈরি করে। আর আম্মু ভাজা পোড়া তৈরি করছিল, আমি এসে কিছু ফ্রুটস কাটাকাটি করে নিয়েছি। আর আন্টি হচ্ছে সার্ভ করছে প্লেটে প্লেটে, মানে আমার ছোট ভাই শাশুড়ি, তো উনি সুন্দর করে প্লেটে প্লেটে করে গুছিয়ে দিচ্ছে। মোটামুটি সবাই ইফতার করব সেই হিসেবে সব কিছু রেডি হয়ে গিয়েছে। আজ ইফতারিতে হচ্ছে মোরগ পোলাও হবে, তো সব কিছুই রেডি, জাস্ট ইফতার সেরেই আমরা মোরগ পোলাও খাবো। এদিকে আমি একটা dessert তৈরি করেছিলাম। তো প্রথম দিনের ডেজার্টটা একদম অ্যাট ফার্স্ট যেদিন তৈরি করেছিলাম ওই দিন একটু শক্ত হয়ে গিয়েছিল ফ্রিজে রাখার ফলে, কারণ আমরা বানিয়েই ফ্রিজে রেখে নিচে চলে গিয়েছিলাম। আর এসে দেখি যে আমার আন্টি এসেছিলো, ওনাদের দিব, তখন দেখা গেল যে একটু ঘন হয়ে গিয়েছে। আর ওই মুহূর্তে আবার একটু নরম করব কিংবা আইসক্রিম দেবো সেই ভাবটা ছিল না, মানে ওয়েটা ছিল না। তো তখন আমরা যাইছিলাম তাই দিয়ে সুন্দর করে পরিবেশন করে আমি খাইয়ে দিয়েছি ওনাদেরকে। তো ভিউয়ার্স, আমার আপু ভাইয়ারা এতক্ষণ যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটা দেখছেন, আশা করি অনেকে লাইক দিয়ে দিয়েছেন, আর যারা ভুলে গিয়েছেন একটা লাইক দিয়ে দিবেন। নতুন যারা আছেন তারা একটা লাইক আর কমেন্টস করে চুপ করে বসে থাকবেন, আমি ইনশাল্লাহ আসবো। এই যে এখন আমি তৌফিককে বিরিয়ানি খাওয়াচ্ছি, আম্মু আমার কাছে পাঠিয়ে দিয়েছে, আমি ওকে নিয়ে উপরে চলে এসেছি, কেন ও খুব জ্বালাতন করে। তো এখন ওকে খাওয়াবো, নিজেও একটু খাবো সামান্য। তো আজকে এই ছিল ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।